ওইটা তো এটা তো রুই।
হ্যাঁ, কাতল কাতল রুই মাছ এটা দেন।
কাতলা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় শিকারীবৃন্দু, আমরা মাছ শিকার করতে চলে আসছি গাজীপুরের পুবাইল রেল স্টেশনের উত্তর পাশে। পূর্ব নির্ধারিত সময়সূচি অনুযায়ী চৌত্রিশ মাচায় নয় হাজার টাকা প্রতি মাচা মূল্যে আজকের খেলা চলছে। আমার চ্যানেলটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।
দোকান কি ওই বাজারেই না?
একটু বামে দেন গো বাবা।
দর্শকবিন্দু, আব্দুর রশিদ মণ্ডল ইতিমধ্যেই একটি মাছ হিট করেছেন, মাছটিকে তার আয়ত্তে আনার চেষ্টা করতেছেন। আব্দুর রশিদ মণ্ডল একজন অভিজ্ঞ এবং দক্ষ একজন শিকারী। সে দুই কাটা এক কাটায় বড় বড় মাছ এই পর্যন্ত অনেক মেরেছেন।
হ্যাঁ ভাই,
আপনারা তার খেলা ধৈর্য সহকারে উপভোগ করুন।
এই তুই মাছ ধরা দেখিস না, এটা কই এটা শুনি দেখো বাও রান্দা দেখো। এটি দলিল পাইছিল না কতবার। কাতল কাতল।
এই মাছগুলি কম তাইয়া করে। হ্যাঁ, কার লিগা আছে? পানি আনা আছে, পানি দুই বোতল এনে রাখছে।
দর্শকবিন্দু, আমরা আশা করতেছি কিছুক্ষণের মধ্যেই মাছটি কেচিং নেটে বন্দি হবে। মাছটি বেশি গিয়েছে, বিগ সাইজের একটি কাতল। এই তো কেচিং নেট হয়ে গেল, সাবাস
এটা তো রুই।
মাছটি কেচিং নেট করার জন্য।
হ্যাঁ,
কাতল কাতল রুই মাছ এটা দেন, এটা কি মাছ?
আপনারা দেখছেন Mizanur Rahman ইউটিউব চ্যানেল। আমার চ্যানেলটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।
থুয়ে লাও, থুয়ে লাও।
ধন্যবাদ সবাইকে।